আসসালামু আলাইকুম। আমাদের ধর্মীয় উপদেষ্টা আফম খালিদ স্যার দেখলাম যে শবে বরাতের হালুয়া রুটির দলিল খুঁজতেছে এই ফিকার কিতাব থেকে। যাই হোক, শবে বরাতের দলিল নিয়ে আমি কিছু বলতে চাই না, তবে আমি যেটা বলতে চাই স্যার, আমরা যে রমজান মাসে চনা বুট খাই, মুড়ি খাই, এটা কি বেদাত হবে না? তারপর ঈদের সময় সেমাই খাই, সবার ঘরে সেমাই বানায়, এটা কি বেদাত হবে না? এখন অনেকেই বলবে এটা ইবাদত হিসাবে করে না, আবার অনেকে বলবে এটা এমনিই করে। যাই হোক, একটা মানুষ যা কিছু করে সেটা অবশ্যই ইবাদতের কারণেই করে বা এটা সওয়াবের আশা নিয়েই করে। যদি শবে বরাতে কেউ হালুয়া রুটি বানায় অন্যকে দেয়, এটা কি খারাপ কাজ হবে? এটা কি ভালো কাজ হবে না? সুন্দর কাজ হবে না? অপরকে মেহমানদারি করে, এটা কি খারাপ কাজ? এটা তো খারাপ কাজ না। এখন শবে বরাতের হালুয়া রুটি নিয়ে দেখলাম আপনিও দলিল দিচ্ছেন, এবং আমি ধর্মীয় উপদেষ্টা আফাম খালিদ স্যার ব্যক্তিগতভাবে ওনাকে পছন্দ করি, এই কারণে আমি একটু ব্যতিক্রমভাবে বলতে চাই যে আফাম খালিদ স্যার, আপনি একজন ধর্মীয় উপদেষ্টা, আপনার জন্য হালুয়া রুটি নিয়ে কথা বলার কোনো বিষয় না। আপনি হালুয়া রুটি নিয়ে কেন কথা বলবেন? আপনি হালুয়া রুটির পক্ষে কথা বললেও আপনাকে দেশের মানুষ গালি দিবে, বিপক্ষে বললেও যারা বিপক্ষে আছে তারা গালি দিবে। সুতরাং আপনি একজন ধর্মীয় উপদেষ্টা, আপনি এমন কথা বলবেন যে কথাটা আসলে সবার জন্য গ্রহণযোগ্য হবে, সবাই এটাকে পছন্দ করবে। হালুয়া রুটি নিয়ে আপনার কথা বলার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এটা একটা অহেতুক জিনিস। আপনার মতো একটা বড় ব্যক্তির সাথে এই আলোচনা কোনোভাবেই যায় না স্যার। আমি আপনার কাছে অনুরোধ জানাবো যে যে কোনো বিষয় নিয়ে আপনার কথা বলার কোনো দরকার নেই, কারণ আপনি একজন ধর্মীয় উপদেষ্টা, আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি, প্রজ্ঞাবান ব্যক্তি, যোগ্যবান ব্যক্তি। সুতরাং হালুয়া রুটি বা এইসব ছোটখাটো বিষয় নিয়ে আপনার কথাটা না বলাই উচিত ছিল, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি। এবার আসুন যে সুন্নিদের মধ্যে অনেকে এটা নিয়ে খুব অযৌক্তিক সমালোচনা করতেছেন। দেখেন, সমালোচনা করার জন্য যোগ্যতা লাগে, যাদের যোগ্যতা নাই, যারা নোংরা সমালোচনা করে, এদের সমালোচনার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, মানুষ শত্রু হয়। এবং সুন্নি ভাইদের মধ্যে দেখলাম যে অনেকেই ধর্মীয় উপদেষ্টা আফাম খালিদ স্যারকে খুব খারাপ রকমভাবে সমালোচনা করতেছেন, কটাক্ষ করতেছেন। ভাই, হালুয়া রুটি এত বড় কোনো ইস্যু নয়, এটা নিয়ে কাউকে গালি দিতেই কটাক্ষ করতে হবে, খুব খারাপভাবে তাকে মানে সমালোচনা করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে কি, আফাম খালিদ স্যার কিন্তু ভালো মানুষ, সে শর্ষিনা দরবারে গিয়েছে, সেখানে গিয়ে শর্ষিনা দরবারের প্রশংসা করেছে, জামিয়া কাদরিয়া তৈয়বায় গিয়েছে, সেখানেও তাদের প্রশংসা করেছে। মানে দলমত নির্বিশেষে তিনি সকলকে কিন্তু ভালোবাসে এবং ধর্মীয় উপদেষ্টা হিসাবে তিনি সেটার যোগ্যতা রাখে। সুতরাং মানুষের কিছু ভুল ভ্রান্তি থাকে, সেটা নিয়ে বাড়াবাড়ি করলে সমস্যা। আমরা যৌক্তিক সমালোচনা করি, অযৌক্তিক সমালোচনা করে আমরা কাউকে দূরে ঠেলে না দিই। বিশেষ করে গরম সুন্নি ভাইদের এই একটা অবস্থা, তারা অন্যকে খুব অযৌক্তিকভাবে সমালোচনা করে, গালিগালাজ করে। এই সাইডটা থেকে অবশ্যই কিন্তু এদেরকে বের হওয়া উচিত। এবং সমালোচনাটা আমিও করি, তবে সেটা হতে হবে যৌক্তিক সমালোচনা।